রাতের অন্ধকারে পুরনো কুয়ার কাছ থেকে শোনা যায় ফিসফিসানি। একবার শুনলে আর ফেরার কোনো পথ থাকে না। রিফাত অনেকদিন শুনেছিল গ্রামের সেই পুরনো কুয়ার কাছে যাওয়া বারণ, তবু হারানো ভাইয়ের খোঁজে একা রাতে সে গেল কুয়ার কাছে। ঠান্ডা বাতাস বইছিল, কুয়ার গর্ত থেকে আসছিল ফিসফিসানি।
এসো, এসো, তোমারই অপেক্ষা করছি।
রিফাত ভয়ে কাঁপছিল, তবু পিছু হাঁটল না। হঠাৎ গর্ত থেকে বের হলো একটা ঠান্ডা হাত, যা তার পায়ের কাছে এসে স্পর্শ করল। রিফাত চিৎকার করতে চাইল, কিন্তু গলা আটকে গেল। ফিসফিসানির আওয়াজ ধীরে ধীরে বাড়তে লাগলো আর বলল,
এখন থেকে তুমি আমাদের সঙ্গে থাকবে চিরকাল।
তুমি কি ওই কুয়ার কাছে যাওয়ার সাহস পাবে রাতের বেলা? কমেন্ট করে লিখো।